Hello everyone, welcome to my channel and my new video. আজকে আমাদের ভিডিওতে আমি শুধু একটা ফেস প্যাক বা কিছু অ্যাপ্লাই করব না, আমি আজকে খাবার জন্য একটা ড্রিঙ্কও বানিয়ে দেখাবো। এই ড্রিঙ্কটা আমাদের শরীরের ভেতর থেকে স্কিনকে ট্রিটমেন্ট করবে, আর যে প্যাকটা বানাবো সেটা স্কিনকে ওপর থেকে ট্রিটমেন্ট করবে। শীতে গোলাপি ফর্সা ত্বক পাওয়ার জন্যে নিয়ে নিন বিটরুট। হ্যাঁ বন্ধুরা, বিটরুটে থাকে carbohydrate, protein, vitamin A and C, calcium and iron. আমাদের ত্বক ও চুলের যাবতীয় সমস্যার সমাধান করতে পারে বিটরুট। কম সময়ে ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, কালচে দাগ, পোড়ার দাগ আদি দূর করার জন্যে আপনারা নির্দ্বিধায় বিটরুট ইউজ করতে পারেন। তো চলুন প্রথমে বানিয়ে নিই ড্রিঙ্কটা। এখানে নিয়ে নিয়েছি আমি একটা বড় বিটরুটের হাফ বিটরুট, গাজর একটা মিডিয়াম সাইজের আর লেবু। প্রথমে বিটরুট আর গাজরগুলোকে ছোটো ছোটো করে কেটে একটা ব্লেন্ডারে দিয়ে আমি এখানে এক গ্লাস জল দিয়েছি, পরে আমি আরেক গ্লাস দিয়েছিলাম, দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেলে এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি এখানে হাফ লেবু বা ওর থেকে একটু কম লেবুর রস দিয়ে দিয়ে দেবো। আচ্ছা, এই যে পাল্পটা বেঁচে যাচ্ছে বিটরুট আর গাজরের, এটাকে ফেলে দেবেন না, এটাকে আমিও ফেলে দিইনি। এটাকে পরে আমি আটা দিয়ে নুন একটু মশলা নানান ধরনের দিয়ে মেখে আমার মেয়েকে পরোটার মতন করে দিয়েছিলাম, ওর খুব পছন্দ হয়েছিল। এটাকে ফেলবেন না, এটা খুবই হেলদি। ঠিক আছে, এইবার এই যে বেরিয়ে গেছে, এর মধ্যে আমি এই লেবুর রসটা দিয়ে দেবো। বেশি লেবুর রস দেওয়ার দরকার নেই, এতটা দিলেই হবে, এতেই টেস্ট এসে যাবে। আর এটা স্কিনের জন্যেও খুব ভালো। লেবুর রসটা দিয়ে আমি 3 থেকে 4 টেবিল স্পুন রস একটা আলাদা বাটিতে আগেই তুলে রেখে দেবো, আলাদা করে নেবো, কেন কি এইটা দিয়ে আমরা ফেস প্যাক বানাবো। লেবু, বিটরুট আর গাজরের রস তিনটেই আমরা স্কিনের জন্যে ইউজ করতে পারি বাইরে থেকেও। আচ্ছা, এবার একটা গ্লাসে আমি হাফ টিস্পুন এরকম বিট নুন নিয়ে নিয়েছি, নিয়ে এই গাজর, বিটরুট আর লেবুর রসটা দেওয়া জুসটাকে নিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে মিক্স করে নেব। এই বিটরুট জুসটা খুবই টেস্টি ছিল আর হেলদি ছিল। আমি নিজেও ভাবতে পারিনি এটা এত টেস্টি হবে। আমার তো খুবই ভালো লেগেছে। রোজ যদি এক গ্লাস খেতে পারেন, খুবই রিফ্রেশিং আর খুবই হেলদি। এবং এটা পেটের মতলব ডাইজেস্ট করতেও খাবার খুব সাহায্য করবে, ঠিক আছে। এবারে ওই যে 4 টেবিল স্পুন জুস আমি তুলে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দেবো আমি 1 টেবিল স্পুন দই। দইটা মিক্স করে নিয়ে এর মধ্যে দেবো 1 টেবিল স্পুনই বেশ বেসন দেবো। বেসন দিয়ে মিক্স করে আমি বানিয়ে নেবো একটা স্মুথ ফেস প্যাক। এটাকে আমি ততক্ষণ মিক্স করবো যতক্ষণ এটা একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে যাচ্ছে। এটাতে আর কিছু দেওয়ার দরকার নেই। এই যে পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটা হাত দিয়ে ভালো করে ফুল ফেসে লাগিয়ে নেবো। আর লাগিয়ে 15 মিনিট, জাস্ট 15 মিনিট রাখলেই হবে। শীতকাল 15 মিনিট লাগালেই এনাফ। গরমে আপনারা শুকনো হওয়া অবধি, গরমে Beetroot পাওয়াটা একটু প্রবলেমেটিক, তো যদি পাওয়া যায় ওটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ লাগিয়ে রেখে দিলে খুবই ভালো। আমি ফুল ফেসে লাগিয়ে নিচ্ছি। এটা আপনারা হাতে, পায়ে, ফুল বডিতে লাগাতে পারবেন, কেন কি সব ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দেওয়া আর শীতের একদম ফ্রেশ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো এই ফেস প্যাকটা। আবার বলে দিচ্ছি, 15 মিনিট রাখবেন, ব্যাস তাতেই এনাফ। 15 মিনিট পর এটাকে ভালো করে ঘষে ধুয়ে নেবেন। স্নানের আগে করবেন, তাহলে একবারে স্নান করে নিলে আর বারবার ধোয়ার অসুবিধা থাকবে না। যে 15 মিনিট হয়ে গেছে, এবারে আমি এটাকে স্ক্র্যাপ করে তুলে নিচ্ছি। একটা ইউজেই দেখুন কতটা স্কিনটা ব্রাইট হয়ে গেছে। এটা আপনারা 7 দিন করে দেখুন, 7 দিনেই আপনারা পিঙ্ক ফর্সা নরম স্কিন একদম পেয়ে যাবেন। শীতে আমাদের আর কি চাই। এই যে আমার পরিষ্কার হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, হালকা হালকা রাব করে মুছে নিচ্ছি। এইবারে কিছু সিম্পল স্টেপ, যেমনি প্রথমেই স্কিনটাকে টোন করে নেবো, টোনার দিয়ে টোন করে নেবো। তো আমি নিচ্ছি সিম্পল আর সস্তা টোনার গোলাপ জল। গোলাপ জলের কিছু ফোঁটা নিয়ে দুটো হাতে ওই করে নিয়ে ফুল ফেসে আমি মেখে নিলাম, ড্যাব ড্যাব করে মেখে নিলাম রোগড়ে, যা আপনাদের যেমনি সুবিধা আপনারা অমনি করে মেখে নেবেন। এরপরে নিয়ে নেবো আমাদের সানস্ক্রিন লোশন আর বাদাম তেল। আপনাদের কাছে বাদাম তেল না থাকলে আপনারা নারকোল তেল 2 ফোঁটা মিশিয়ে নিতে পারেন, গ্লিসারিন 1 ফোঁটা মিশিয়ে নিতে পারেন, বা সানস্ক্রিনের সঙ্গে যে কোনো ময়শ্চারাইজার মিশিয়ে নিতে পারেন। শীতে একটু আমাদের ড্রাই হয়ে যায় বলে কিছু না কিছু একটু লাগাতে হয়, শুধু সানস্ক্রিন লাগালে হয় না। ব্যাস, আজকের আমার skincare রুটিন হয়ে গেল। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আর আপনাদের কোনো প্রবলেম থাকলে আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের ওই প্রবলেমগুলোর সলিউশন বার করার চেষ্টা করব। কালকে দেখা হচ্ছে আবার, বাই বাই।